একটা প্যান্ট একটা শার্ট মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকার ভিতরে একটা প্যান্ট একটা শার্ট আমরা দিয়ে দিচ্ছি। শার্টের প্রাইসটা হচ্ছে গিয়ে, শার্টের সাইজটা হচ্ছে গিয়ে M L XL, আর প্যান্টের সাইজটা হচ্ছে গিয়ে 28 থেকে 38 পর্যন্ত। এই যে দেখো, আপনারা যে কোনো প্যান্টের সাথে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো ম্যাচ করে নিতে পারবেন। হ্যাঁ, যে কোনো প্যান্টের সাথে আমরা এগুলো খুলে দাও, আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন, আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ম্যাচ করে করে নিতে পারবেন। হ্যাঁ, যেভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা, এই যে একটা শার্ট একটা প্যান্ট মাত্র 1000 টাকা, একটা শার্ট একটা প্যান্ট অনলি 1000 টাকা। আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের এই মালগুলো খুলে দেখানো দরকার ছিল, কিন্তু আসলে ভিডিও ছোট তো এই কারণে খুলে দেখাতে পারলাম না। এই যে শার্টগুলো হবে এই টাইপের, প্যান্টগুলো হবে হলো গিয়ে এই যে এই টাইপের প্যান্ট। হ্যাঁ, প্যান্টগুলো হবে এই টাইপের। দেখো অনেকগুলো কালার আছে, এই যে ব্ল্যাক ব্ল্যাক মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেল শার্ট নিতে পারবেন, সিঙ্গেল প্যান্ট নিতে পারবেন। সিঙ্গেল শার্টের প্রাইস পড়বে 500 টাকা, সিঙ্গেল প্যান্টের প্রাইস পড়বে 600 টাকা, 5 আর 6 1100 টাকা। আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য আমাদের এই অফার প্রাইসটা অনলি 1000 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 1000 টাকার ভিতরে দিয়ে দিচ্ছি। ঈদের ভাইরাল কালেকশন এগুলো। এই যে একটা লাস্ট ওয়ান, খুবই সুন্দর। এই শার্টটা দেখেন কত সুন্দর, প্যান্টটা দেখেন কত সুন্দর।